Nothing like I've ever seen.
কিছুদিন আগে মৈনাক ভৌমিক পরিচালিত একটি সিনেমার শুটিং শেষ করেছেন পায়েল সরকার। ফেব্রুয়ারিতেই আবার শুরু করবেন দেবারতি ভৌমিকের নতুন ছবির শুটিং। নতুন সিনেমার জন্য তাই চলছে তার সকল ব্যস্ততা। দশ ফেব্রুয়ারি ছিল অভিনেত্রীর জন্মদিন। আর তার জন্মদিনে পেশাগত কাজ নিয়ে মাথা ঘামাতে রাজি নন তিনি। এ দিনটা সাধারণত কাছের মানুষদের সঙ্গেই কাটাতে পছন্দ করেন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে দিনটি উদযাপন করেন পায়েল। এদিন রাখেননি কোনো শুটিং। অভিনেত্রী বলেন, জন্মদিনের দিনটা সবসময় পরিবারের সঙ্গেই কাটাতে পছন্দ করি। তবে কাজ থাকলে তখন সেটা করতেই হয়। জন্মদিনে অনেকেই নিজের কাছে কোনো না কোনো কিছু নিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হন। পায়েল কি এই ধরনের কোনো রীতিতে বিশ্বাস করেন? এমন প্রশ্নে অভিনেত্রী হেসে বললেন, জন্মদিনটা আনন্দে কাটানোর দিন। তাছাড়া আগামীকাল আমি কি করব সেটা নিয়ে কোনো রকম প্রতিজ্ঞা করি না। সেখানে জন্মদিনের রেজলিউশন নিয়ে কোনো ভাবনা থাকে না। দশ ফেব্রুয়ারি সকাল থেকেই অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীকে শুভেচ্ছা বার্তা পাঠাতে শুরু করেন। বছরের এই বিশেষ দিনটায় অনুরাগীদের সঙ্গেও আলাদা করে সময় কাটাতে পছন্দ করেন পায়েল। সেই মতো সন্ধ্যায় অনুরাগীদের একাংশের সঙ্গে দেখা করে কেক কাটেন অভিনেত্রী।